মনোজ ইলেকট্রনিক্সের ধামাকা অফারে পুরস্কৃত হলেন একাধিক। প্রথম, দ্বিতীয়, তৃতীয় থেকে শুরু করে সান্ত্বনা পুরস্কারে পুরস্কৃত হলেন বহু ক্রেতা। পুজোর সময় মনোজ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে একটি ধামাকা অফার দেওয়া হয়েছিল, যেখানে কেনাকাটার পর একটি লাকি কুপনের সুযোগ দেওয়া হয়েছিল কাস্টমারদের। সেই প্রেক্ষিতে লটারি খেলা হয়েছিল। এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ক্রেতাদের পুরস্কৃত করা হলো। যেরকম সেরকম পুরস্কার নয়, একেবারে ঘর সাজানোর। যেমন রংধামালি এলাকার এক বাসিন্দা মোবাইল ফোন কিনে লাকি ড্রতে পেলেন খাট, ড্রেসিং টেবিল, আলমারি, সোফা সেট, শীতের কম্বল সহ আরো অনেক কিছু। মনোজ ইলেকট্রনিক্সের কর্ণধার জানিয়েছেন, পুজোর সময় যে অফারের ঘোষণা করা হয়েছিল সেই মোতাবেক কাস্টমারদের পুরস্কৃত করা হলো। ছাব্বিশে জানুয়ারি উপলক্ষেও নতুন অফার চলে এসেছে। সকলকে সাদর আমন্ত্রণ জানিয়েছেন তিনি।
অক্টোবর মাসে একটা এসি কিনেছি, তো তখন একটা লাকি ড্র কুপন ছিল, তো নর্মালি সেটা যা করতে হয় ফিল আপ টিল আপ করে জমা দিয়েছিলাম। কিন্তু পনেরো দিন আগে আমার কাছে হঠাৎ ফোন দিয়েছে যে আপনি একটা লাকি ড্র ফর্টি ইঞ্চি টিভি পেয়েছেন। যাই হোক, শুনে খুব ভালো লাগলো। আজকে ওনারা ডেকে নিয়ে এসে এই যে আমাদের হাতে দিয়ে দিলেন।
আমি দিওয়ালির সময় একটা এসি নিয়েছিলাম মনোজ ইলেকট্রনিক্স থেকে। তখন দোকানটা বেগুনটাইতে ছিল, এখন এলআইসি মেন অফিসের সামনে। আহ, সে দাম তো কম, রিজনেবলি পেয়েছিলাম অন্যের সঙ্গে কম্পিটিশনে। ইনস্টলেশন অফার ছিল, পেয়েছিলাম। এখন আমার লাকি কুপন ড্র ছিল, সেটাতে একটা চল্লিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি পেলাম।
আমি একটা হ্যান্ডসেট নিয়েছিলাম মেয়ের জন্য তেরো হাজার সাতশো টাকা দিয়ে, মনোজ ইলেকট্রনিক্স বেলাকোবা। এই পনেরো দিন আগে আমাকে ফোন করে বলছে যে আপনার লাকি কুপনে একটা প্রাইজ লাগছে, ফার্স্ট প্রাইজ।
তারপরে
তারপরে আমি এলাম পনেরো তারিখ। পনেরো তারিখ আসার পরে আমাকে দেখালেন যে কি কি জিনিস পাওয়া যায়। তো ওখানে খাট, ড্রেসিং টেবিল, আলমারি, সোফা সেট, বেডশিট, একটা কম্বল।
ভাবতে পেরেছিলেন এই মোবাইলগুলো এত কিছু?
এটা তো ভাবা অতুলনীয়।
এই বাজারে?
হ্যাঁ, তবে প্রাইসটা পেয়ে খুব খুশি।
আর আমাদের যেটা আপনার পূজার অফারটা ছিল, ওটার গিফটগুলো আমরা সবার হাতে তুলে দিলাম আজকে। পূজা পূজা অক্টোবরে যে পূজার অফারগুলো দেওয়া হয়েছিল লাকি ড্রটা, আর এখনো আমাদের অফার চলছে। আমাদের ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে মোবাইলে দুটো করে স্ক্র্যাচ কার্ড আছে, দুটোর মধ্যেই গিফট থাকবে। আপনার একটা মধ্যে ক্যাশ থাকবে আর একটা মধ্যে গিফট থাকবে। আর অন্য প্রোডাক্টও সব, যে কোনো প্রোডাক্ট নেন আপনি, টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, আপনার চিমনি, অ্যাকোয়াগার্ড, সব কিছুরই অফার আছে। অবশ্যই আসুন, ডিসকাউন্ট আছে, অবশ্যই আসুন আপনার ওখানে এই সুবিধাগুলো উপভোগ করুন।
সামান্য মাত্র তেরো হাজার সাতশো টাকার মোবাইল কিনে এত এত গিফট কিভাবে আপনি এটা?
এটা তো অ্যাকচুয়ালি ওনার কপাল, উনার ওনার লাগছে, এটা তো ওনার কপাল। আর ও তেরো হাজার টাকা তেরো টাকা হোক, কোনো অফার না, গিফট তো ওনার ওনার কপালে, ওটা আমার হাতে কিছু নেই। সবার মধ্যে খেলা হচ্ছে, তার মধ্যে গিফট যেটা লাগছে উনি পেয়ে যাচ্ছে।
কেমন লাগছে এই যে আপনি এত মানুষকে উপহার দিয়ে এত?
মানে আরো আগামী দিন সবার এত সহযোগিতা চাই, আরো এত সহযোগিতা দিয়েছে বলে আজকের দিনে আমরা দিতে পারছি। আগামী দিন চাচ্ছি আরো সহযোগিতা সবাই দেবে এবং আরো বেশি কি করে করা যায় এটাই চেষ্টা থাকবে আমাদের।